আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ রোজা, 4 রোজা চলে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। এই তো আমি রান্না বসাইছি, এখানে হালিম রান্না করতেছি, আর এখানে দিব আলুর চপ। আমি আলুর ভর্তাগুলো বানিয়ে রেখেছি। এখানে ভিতরে ভিতরে আছে ডিম, ডিম আর আলু একসাথে চপ বানাবো। পরপর চারটে দিয়ে দিলাম, হতে থাকুক সুন্দরভাবে। গড়িয়ে দেই। আর এদিকে হালিমটা হয়ে যাচ্ছে প্রায়। গরুর মাংস দিয়ে হালিম রান্না করতেছি এখানে। বেগুনির জন্য কেটে রাখা হয়েছে, আবার ডাল সুন্দর করে রাখা হয়েছে। এগুলো সব পরপর রান্না করব। বেগুনি, ডাল, পেঁয়াজি বানাবো ডাল দিয়ে। এখন উল্টিয়ে দিব, উল্টিয়ে দিলাম। আলুর চপে আবার বেসন দিয়েছি উপরে, 2 লেয়ার করে বেসনটা দেওয়া হয়েছে। হালিম মিক্সের মশলা দিয়ে দিলাম, হয়ে আসছে প্রায়, এজন্য এটাকে নাড়াচাড়া করে নিব এখন। হালিমের জন্য আরও একটা মশলা নিয়ে আসছি, অনেক সুন্দর সকল কিছু মশলা একত্রে করে ব্লেন্ড করে নিয়ে আসা হয়েছে। এটা অনেক সুন্দর, হালিমে দিলে অনেক ঘ্রাণ করে আর মজা লাগে অনেক। দিয়ে দিব। ছোটগুলো খেতে অনেক মজা লাগে। এই তো উঠিয়ে নিলাম। এদিকে এটা ভালোভাবে মিক্সড করে নিব এখন। রমজান মাসে প্রচুর কাজ থাকে, এক হাতেই অনেক কিছুই করতে হয়।
বেগুনি দিয়ে দিলাম 3 পিস, এখানে আর বেশি আসবে না। আমার হালিম রেডি হয়ে গেছে, এখন আর জাল দিতে হবে না, এখন নামিয়ে ফেলবো। অনেক সুন্দর হয়েছে, এই তো সুন্দর ঘ্রাণ আসছে। এখন বেগুনিটা দেখবো, আর একটু বাড়িয়ে দিব আগুন। বেগুনি প্রায় হয়ে এসেছে, এগুলো নেমে নেমে রাখবো। একটু কড়া করে ভাজি, কড়া করে ভাজলে ইফতারের সময়টাতে মুচমুচে থাকে, কালারটা না আসলে আবার মুচমুচ থাকে না। এই তো নামিয়ে ফেলবো এখন। বেশি সুন্দর করে বানাতে পারি না, তারপরেও চেষ্টা করি।